সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার একনিষ্ঠ প্রণাম। আজকে আমরা ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের ফার্স্ট শ্লোক অর্থাৎ প্রথম শ্লোক আলোচনা করব। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের প্রথম শ্লোক আমরা আলোচনা করব। প্রথম শ্লোকে ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ ইমং বিবস্বতে যোগং প্রাপ্তবান অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুর ইক্ষা অব্রবীত। ভগবান বলছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেবকে বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। ভগবান বলছেন আমি পূর্বে, কবে, সর্ব আগে কাকে বলেছিলেন? সূর্যদেবকে এই জ্ঞান। আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞান অর্পণ করেছিলাম, মানে জ্ঞান দিয়েছিলাম। কাকে? সূর্যদেবকে। তাহলে সূর্যদেবকে আমরা কি ভাবি? যে এই জগতের প্রথম প্রকাশ হচ্ছেন সূর্যদেব। ভগবান কৃষ্ণ প্রথমে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিল। কি জ্ঞান? ভগবত গীতার মতো দিব্য জ্ঞান প্রথমে কাকে দিয়েছিলেন ভগবান? সূর্যদেবকে দিয়েছিলেন। যেই সূর্যদেব এই জগতের শক্তি। কেন সূর্যদেব আসছেন বলে এই জগতে আলো আসছে, শক্তি আসছে এবং এই জগতে দিন রাত্রি দুটো পরিচালিত হচ্ছে। তাই ভগবান ভগবত গীতায় বলছে, আমি ভগবত গীতার জ্ঞান সবার আগে, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন। সূর্যদেব সেই জ্ঞান কাকে দিয়েছিলেন? মানব জাতির যিনি জনক অর্থাৎ মনু মহারাজকে এই জ্ঞান দিয়েছিলেন। তাহলে এই ভগবত গীতার জ্ঞান প্রথমে সূর্যদেবকে ভগবান দিলেন এবং সূর্যদেব সেই জ্ঞান কাকে দিলেন? মানব জাতির জনক মনু মহারাজকে। তাহলে আমরা সবাই কি মনে করি? আমরা মনুষ্য, আমরা মানব, কিন্তু আমাদের পিতাকে, আমাদের পিতা একমাত্র মনু মহারাজ। সেই মনু মহারাজের কাছ থেকে আমরা আসছি বলে আমাদের আরেক নাম হচ্ছে মানব। মনু থেকে আমরা আসছি, আমাদের আরেক নাম মানব। তাহলে গোটা মানব জাতির একমাত্র পিতাকে মনু মহারাজ। সেই মনু মহারাজকে এই জ্ঞান দিয়েছিলেন কে? সূর্যদেব স্বয়ং নিজে মনু মহারাজকে এই জ্ঞান দিয়েছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। সেই মনু মহারাজ এই জ্ঞান কাকে দিয়েছিলেন? ইক্ষ্বাকুকে দিয়েছিলেন। ইক্ষ্বাকু হচ্ছে একটি রাজার নাম, যেই রাজা সূর্য বংশে আসছে। সূর্যবংশের বীর প্রতাপী রাজা হচ্ছেন রাজা ইক্ষ্বাকু। সেই ইক্ষ্বাকুকে এই জ্ঞান দিয়েছিলেন। কোন জ্ঞান? না এই ভগবত গীতার মতো দিব্য জ্ঞান। তাহলে কেমনভাবে ধারাটা পরিবর্তিত হলো, চলছে ধারাটা কেমনভাবে চলছে? কৃষ্ণ ভগবত গীতার জ্ঞান দিলেন সূর্যদেবকে, সূর্যদেব দিলেন কাকে? মানব জাতির জনক মনু মহারাজকে, এবং মনু মহারাজ সেই জ্ঞান কাকে দিলেন? সূর্যবংশের বীর প্রতাপী রাজা ইক্ষ্বাকুকে এই জ্ঞান দিলেন। এইরকমভাবে ক্রমে ক্রমে ভগবত গীতার জ্ঞান এই জগতে পরিচালিত হচ্ছে। তাৎপর্য আমরা শ্রবণ করব। তাৎপর্য কি বলছেন?
এখানে ভগবান ভগবদ গীতার ইতিহাস বর্ণনা করছে। ভগবান কি বলছেন? এই ভগবদ গীতা যে আমরা সবাই ভাবছি কি ভগবদ গীতা দ্বাপর যুগে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এটাই আমরা সবাই জানি। কিন্তু যখন আমরা ভগবদ গীতার জ্ঞানযোগ পড়ি, জ্ঞানযোগের প্রথম শ্লোকেই ভগবান বলছেন ভগবদ গীতার ইতিহাস। ভগবান ভগবদ গীতার ইতিহাস শোনাচ্ছেন আমাদের। কি বলছে এখানে? ভগবান ভগবদ গীতার ইতিহাস বর্ণনা করছেন। বহু প্রাচীনকালে সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সূর্যলোকের মতো দিব্য লোকের যিনি রাজা, সেই সূর্যদেবকে এই দিব্য জ্ঞান দান করেছিলেন। এবং প্রত্যেকটা গ্রহে আলাদা আলাদা রাজা আছে, যেমন চন্দ্রলোক আছে, চন্দ্রদেব রাজা আছেন, হ্যাঁ, যখন পিতৃলোকের একজন রাজা আছেন, স্বর্গলোকের একজন রাজা আছেন, ঠিক সেরকম প্রত্যেকটা গ্রহলোকের মহান মহান রাজাদের ভগবান প্রথমেই এই জ্ঞান দান করেছিলেন। যেমন সূর্যলোকের যিনি রাজা সূর্যদেব, তাকে ভগবান এই ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা, এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ গীতার বিজ্ঞান সম্পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন। তাহলে রাজারা কি করেন? প্রজাদের পালন করেন। তাহলে যে গ্রহলোকে যে রাজা থাকেন তিনি সেই লোকের রাজা, সেই লোকের রাজা হয়ে কি করবে? সেই গ্রহেতে যত প্রজারা আছে তাদের পালন করবে। আর কিভাবে পালন করবে? ভগবদ গীতার জ্ঞান অনুযায়ী পালন করবে। তাই কৃষ্ণ প্রথমে কি দিলেন? প্রজাদেরকে প্রথমে জ্ঞান দিলেন না, জ্ঞান কাকে দিলেন? রাজাদেরকে দিলেন। যেমন আমরা সাধারণ উদাহরণ হিসেবে ভাবি, স্কুলে শিক্ষকদিকে যদি আগে জ্ঞান দেওয়া হয়, সেই জ্ঞান কিন্তু ছাত্রদের মাধ্যমে পরিচালিত হবে। যদি ছাত্রদের জ্ঞান দেওয়া হয়, সেই জ্ঞান কিন্তু শিক্ষক গ্রহণ করবে না। এটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে যদি স্কুলের যেমন হেড মাস্টার মানে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষককে যদি কোনো নির্দেশ দেওয়া হয়, গোটা স্কুল সেই নির্দেশ পালন করবে। যদি প্রধান শিক্ষককে বাদ দিয়ে ছাত্রদিকে যদি সেই নির্দেশ দেওয়া হয়, কিন্তু স্কুল সেটা পালন করবে না। এই হচ্ছে আমাদের বোঝার সুবিধার জন্য আমি এই উদাহরণটা দিলাম। সেই জন্য এখানে বলছেন ভগবান কৃষ্ণ প্রথমে প্রজাদেরকে না জ্ঞান দিয়ে রাজাদেরকে জ্ঞান দিলেন। এই জ্ঞানের মাধ্যমে কি বলছেন ভগবান? যে তারা তাদের প্রজাদের পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করবে। সেটা কি লক্ষ্যের দিকে? পারমার্থিক। পারমার্থিক মানে কি? ভগবানকে লাভ করার জন্য যে পথ, সেই পথে অগ্রসর হবে এই জ্ঞান গ্রহণের মাধ্যমে। এখানে বলছেন তাই ভগবানের কৃপায় এই জ্ঞান লাভ করে প্রাচীনকালে রাজারা মানুষকে কামনা বাসনা জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করছেন। যখন ভগবান এই জ্ঞান দিলেন রাজাদেরকে, তখন রাজা প্রজাদের মধ্যে এই জ্ঞান যখন পরিচালিত করলেন, তখন কি বলছেন যে জড় বাসনার বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করতেন। রাজারা প্রত্যেকটা প্রজাদেরকে এই জড় জগতের ভববন্ধন থেকে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করতেন। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা। আমাদের প্রত্যেকের মানব জীবন লাভ করে প্রথম কর্তব্য কি? পারমার্থিক জীবন অনুশীলন করা। পারমার্থিক মানে কি? ভগবানকে পাওয়ার একমাত্র পথ অবলম্বন করা।
ওই জন্য বলা হয় কি, দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। একটা কীর্তন আছে এটা, দুর্লভ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম। কেননা 84, আমরা সবাই জানি 84 লক্ষ যোনি পার করে 84 লক্ষ যোনিতে জন্মগ্রহণের পর দুর্লভ মানব জন্ম পাওয়া যায়। আর এই মানব জন্ম লাভ করে যদি ভগবানকে আমরা না জানি, ভগবানকে যদি না বুঝি, তাহলে কিন্তু আর পারমার্থিক উপলব্ধি করা হলো না, এই জীবনটাই বৃথা গেল। এখানে বলা হচ্ছেন কি যে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং ভগবানের সঙ্গে তার যে নিত্য সম্পর্ক রয়েছে সেই সম্বন্ধে অবগত হওয়া। আমাদের প্রত্যেকেরই ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক রয়েছে। নিত্য মানে কি? সবসময়। আমরা কি বলি, নিত্য শব্দের অর্থ যেমন সবসময়, আবার নিত্য শব্দের অর্থ হচ্ছে কাছে। যার সাথে তোমার প্রতিদিনের সম্পর্ক আছে, ঘনিষ্ঠ সম্পর্ক আছে, সে তোমার কাছে কেমন? তোমার মনের মতো, এবং সে তোমার নিজে, তুমি তার প্রতি এমনটাই তুমি তাকে ভালোবাসো বা তাকে এ করো, স্নেহ করো বা যাই করো। ওই জন্য বলছেন যে নিত্য শব্দের অর্থ কি, যে সবসময় তোমার সাথে থাকে, সবসময় তোমার কথা ভাবে, তোমার কি করে ভালো হবে, কি করে তুমি তাকে আরো বেশি করে আনন্দিত করতে পারবে। ঠিক সেরকম ভগবান কি, ভগবানের সাথে আমাদের সম্পর্ক কিন্তু নিত্য। ওই জন্যেই পদকর্তারা বলছেন কি, জীবেরও স্বরূপ হইল নিত্য কৃষ্ণ দাস। জীবের মানে আমাদের স্বরূপ হইল কি, নিত্য কৃষ্ণের দাস হয়ে এই জগতে বাস করা, এই জগতে থেকে ভগবানের নিত্য দাস হয়ে ভগবানের সাথে সম্পর্ক রাখা। এখানে বলছেন সেই সম্বন্ধ অবগত হওয়া, তাই এই সকল গ্রহলোকের ও সকল রাষ্ট্রের শাসকবর্গের কর্তব্য হচ্ছে শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। এই ভগবদ গীতার জ্ঞান কিভাবে বিতরণ করা না, এখানে বলছেন শিক্ষার মাধ্যমে। শিক্ষা, শিক্ষা মানে কি? শেখা। ভগবদ গীতার জ্ঞান অধ্যয়ন করার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে, মানে সেটাকে কিভাবে আমাদের জীবনে আমরা প্রয়োগ করব সেই ব্যাপারে, মানে সংস্কৃতির মাধ্যমে এবং ভক্তির মাধ্যমে জনসাধারণকে এই জ্ঞান বিতরণ করা, ভক্তির মাধ্যমে। যেমন আমরা গীতা পড়ছি, গীতা শ্রবণ করছি, যদি গীতা পড়ে, গীতা শ্রবণ করে, গীতার পথে যদি আমরা না হাঁটি, তাহলে কিন্তু আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো না। একজন যোগ্য পুরুষ তো তিনি, একজন জ্ঞানী পুরুষ তো তিনি, যিনি যোগ্য জ্ঞান অনুগ্রহ করে, যোগ্য জ্ঞান গ্রহণ করে সেই পথে হাঁটে, তবেই তো সেই জ্ঞানের যথার্থ ব্যবহার। আমরা যদি এই কার্য না করি, শুধু আমি বললাম, পড়লাম, হয়ে গেলাম, তা না। যোগ্য জ্ঞানী তিনি, যিনি যোগ্য জ্ঞান গ্রহণ করে সেই জ্ঞান এই জগতে প্রচার করেন এবং সেই পথে যেন নিজে স্বয়ং তিনি হাঁটেন, এটাকেই বলে যোগ্য জ্ঞানীর পরিচয়। যেমন গীতায় কৃষ্ণ বলছেন যে এই জ্ঞান শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা, সকল মানুষকে এই ভগবদ গীতার জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায় সকল রাষ্ট্রের কর্ণধার এবং সমাজের নেতাদের একমাত্র কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃত বিজ্ঞান সকলের কাছে বিতরণ করা। কৃষ্ণ ভাবনার অমৃত বিজ্ঞান।
যেই বিজ্ঞান কি বিজ্ঞান? অমৃত বিজ্ঞান, যেটা লাভ করলে, যেটা পেলে আর কিছু প্রয়োজন হয় না। ওই জন্য প্রত্যেকটা দলে রাজাদের, আগেকারে ছিল রাজাদের শাসনকাল, রাজাদের নিয়মকানুন, এখন হয়েছে কাদের নিয়মকানুন? নেতাদের নিয়মকানুন। তাহলে নেতাদেরকে এই জ্ঞান লাভ করা আগে জরুরি। কেন? নেতা একটা দেশকে পরিচালিত করে, নেতা একটা দেশকে পরিচালিত করে, একটা রাজ্যকে পরিচালিত করে, একটা থানাকে, গ্রামকে পর্যন্ত পরিচালিত করে একটা নেতা। প্রত্যেকটা জায়গায় নেতারা আছেন। সেই জন্য কি বলা হচ্ছে গীতায়, যে যেমন রাজাদেরকে এই জ্ঞান ভগবান দিয়েছেন, ঠিক এখনকার যুগে নেতাদেরকেও এই জ্ঞান গ্রহণ করা দরকার। যদি এই জ্ঞান গ্রহণ করে, রাজ্যের আইন শৃঙ্খলা, নিয়ম নিষ্ঠা সব কিন্তু সুরক্ষিত থাকবে এবং মানুষ ঠিক পথে হাঁটবে। আগে নেতাদেরকে এই জ্ঞান গ্রহণ করা দরকার। যখন এই জ্ঞান গ্রহণ করবে, নেতারাও যখন ভগবদ গীতার মতো দিব্য জ্ঞান গ্রহণ করে সেই পথ অনুশীলন করবে, সেই পথে থাকবে, সেইভাবে থাকবে, তখন কিন্তু তার আচরণ দেখে, তার ব্যবহার দেখে সেই রাজ্যের জনগণ, সেই দেশের জনগণ সেই পথ অবলম্বন করবে। বুঝতে পারা যাচ্ছে তো সবাই? ওই জন্য বলছেন, যেখানে ভগবান বলছেন যে একমাত্র সমাজের নেতাদের একমাত্র কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃত বিজ্ঞান সকলের কাছে বিতরণ করা, হ্যাঁ, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল অর্জন করতে পারে। এই মহাবিজ্ঞানের, এটা যাতা বিজ্ঞান, এটা মহাবিজ্ঞান। যেই বিজ্ঞান, বিজ্ঞান শব্দের অর্থ কি? আবিষ্কার। আমরা কি বলি, বিজ্ঞানীরা কি করেন? আবিষ্কার করেন। ভগবদ গীতা হচ্ছে এমন বিজ্ঞান যেটা আমাদের জীবনে আসার ফলে, যেটা আমাদের জীবনে অনায়নের ফলে আমরা কিন্তু আর পিছন ফিরে তাকাই না। ভগবদ গীতা সেই শিক্ষা আমাদের দেয়। হ্যাঁ, যেটা হয়েছে সেটা বাদ দাও, এখন থেকে তুমি জানলে যে কৃষ্ণ তোমার, তুমি কৃষ্ণের, এখন থেকে তুমি কৃষ্ণকে তোমার প্রেমী বলে ভাবো, তোমার সঙ্গী বলে ভাবো, তোমার বন্ধু বলে ভাবো। আমরা একটা সুন্দর শ্লোক শুনি, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব। হ্যাঁ, এই কথাটার মাধ্যমে কি, তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এটা শাস্ত্রের সিদ্ধান্ত। ওই জন্য বলছেন কি, অমৃত বিজ্ঞানের সকলের কাছে বিতরণ করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল অর্জন করতে পারে, সুন্দর ভাব গ্রহণ করতে পারে। মহাবিজ্ঞান, ভগবদ গীতার মতো বিজ্ঞান আর কি আছে, যেই বিজ্ঞান গ্রহণ করার মাধ্যমে মানুষ তার সুফল অর্জন করতে, সুফল মানে কি, তার জীবনে সে প্রয়াস করে তার জীবনে অনেক সৌন্দর্য আনতে পারে, জ্ঞান আনতে পারে এবং তার দ্বারা সে সুফল লাভ করতে পারে। তখন ভগবান বলছেন, মানব জীবনে আমরা সবাই কি জানি, সূর্যদেবের অনেক নাম আছে। সূর্যদেবের নামের মধ্যে একটি নাম হচ্ছে বিবস্বান। এই কল্পে ভগবান বলছেন সূর্যদেবের এক নাম বিবস্বান, তিনি হচ্ছেন সূর্যলোকের অধীশ্বর। এই যে বিবস্বান, তিনি হচ্ছেন সূর্যলোকের অধীশ্বর। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। ব্রহ্ম সংহিতায় বলা হচ্ছে যচ্ছ চক্ষুরেশ সবিতা সকল গহনং রাজা সমস্ত সৌর মূর্তি বিশেষ তেজা যস্য জ্ঞায়া ভ্রমতি সংকিত কলাচক্র গোবিন্দমাদি পুরুষম তম অহম ভজামি। এটা ব্রহ্মসংহিতার শ্লোক। ব্রহ্মসংহিতায় বলছেন, ব্রহ্মা বলছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষু স্বরূপ, সূর্য জগতের যিনি চক্ষু স্বরূপ সেই সূর্যদেব, যিনি সমস্ত গ্রহের রাজা এবং অশেষ তেজ বিশিষ্ট, আমরা সবাই জানি সূর্যের তেজ, অশেষ তেজ বিশিষ্ট, তিনি যার আজ্ঞায় কালচক্র রূপে ভ্রমণ করেন। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলছেন সেই সূর্যদেব যার আজ্ঞায়, যার কথায় কালচক্র রূপে। কালচক্র কেন বলছেন? কারণ সূর্যদেব এলেন মানে একটা দিন, আবার পরের দিন যখন উদিত হলেন আর একটা দিন, আবার উদিত হলেন আর একটা দিন। এইভাবে যখন সূর্যদেব উদিত হচ্ছেন, আমাদের জীবন থেকে কি একটার পর একটা দিন গণনা হচ্ছে। তাই সূর্যদেবকে কি বলা হচ্ছে? কালচক্র। আজ থেকে যেমন বলছি আজকে, কালকে, পরশু, তরশু, এটা কিন্তু কালচক্র। এটা দিনের গণনা কাকে নিয়ে হয়? সূর্যদেবকে নিয়ে হয়। তাই সূর্যদেবের আরেক নাম কি? কালচক্র। সূর্যদেবকে বলছেন কালচক্র রূপে ভ্রমণ করেন। তিনি হচ্ছেন কার আজ্ঞায় ভ্রমণ করেন? না গোবিন্দম আদি পুরুষম তম অহম ভজামি। ব্রহ্মা বলছেন সেই পরম পুরুষ গোবিন্দের আজ্ঞায় যেই সূর্যদেব সমস্ত গ্রহে লোকের রাজা হয়ে অশেষ তেজ বিশিষ্ট হয়ে এবং যার আজ্ঞায় তিনি ভ্রমণ করেন কালচক্র রূপে, তিনি কে? গোবিন্দম আদি পুরুষম তম অহম ভজামি, আমি তাকে ভজনা করি বা বন্দনা করি। এটা ব্রহ্মা বলছেন সূর্যদেবকে কেন্দ্র করে ব্রহ্মসংহিতায়, যে সূর্যদেব এত তেজস্বী হয়েও ভগবানের আজ্ঞায় কিন্তু কালচক্র রূপে ভ্রমণ করছেন। সূর্যদেব হচ্ছেন গ্রহগুলির রাজা এবং বর্তমানে সূর্যদেব বিভস্বান সূর্য গ্রহকে পরিচালনা করছেন। বুঝতে পারলে? বর্তমানে সূর্যদেবকে বিভস্বান, তিনি কিন্তু গ্রহগুলিকে পরিচালনা করছেন। এই সূর্যগ্রহ সমস্ত গ্রহগুলিকে তাপ ও আলোক দান করে, সেগুলিকে নিয়ন্ত্রণ করছেন। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। এই সূর্যদেবকে ভগবান শ্রীকৃষ্ণ তার অহৈতুকী কৃপার ফলে প্রথম শিষ্য রূপে গ্রহণ করে ভগবদ গীতার জ্ঞান দান করেন। তাহলে আমাদের বুঝতে অসুবিধা থাকলো না। তাহলে ভগবদ গীতার জ্ঞান প্রথমে সূর্যদেবকে ভগবান দান করলেন কি রূপে? নিজের শিষ্য রূপে গ্রহণ করে। হে সূর্যদেব, আমি তোমাকে ভগবদ গীতার জ্ঞান দান করছি, আর এই জ্ঞান তুমি গোটা মানব জাতিকে এই জ্ঞান বিতরণ করো, এই জ্ঞান চালিত করো। তাহলে এখানে বুঝতে পারছি কি যে ভগবান সূর্যদেবকে প্রথমে তার শিষ্য রূপে ভগবদ গীতার জ্ঞান দান করলেন। এর থেকে আমরা বুঝতে পারি ভগবদ গীতার প্রকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়। হ্যাঁ, ভগবদ গীতা কারোর জল্পনা কল্পনার সামগ্রী না, এটা স্বয়ং ভগবান নিজে বলছেন। হ্যাঁ, গীতা স্মরণাতীত কাল থেকে প্রভাবিত হয়ে আসা ভগবানের মুখনিসৃত বাণী। গীতা স্মরণাতীত, আমার স্মরণে যে কাল আছে তার থেকে অনেক অনেক অতীত, স্মরণাতীত কাল থেকে চলে আসা ভগবানের মুখনিসৃত বাণী। তাহলে ভগবত গীতা কতটা উত্তম না, যেমন ভগবান শ্রী বিগ্রহ যেমন অশেষ তেজ বিশিষ্ট, অশেষ সৌন্দর্য বিশিষ্ট, অশেষ কৃপা বিশিষ্ট, ঠিক সেরকম ভগবানের মুখনিসৃত বাণী গীতা সেই রকমই উৎকৃষ্ট, যেমন ভগবান উৎকৃষ্ট। কেন? ভগবান আর গীতার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপনি শ্রীহরি। সেই কথা এখানে গীতায় কৃষ্ণ বলছেন যে স্মরণাতীত কাল থেকে প্রভাবিত হয়ে আসা ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছেন গীতা। মহাভারতের শান্তি পর্বে আমরা ভগবদ গীতার ইতিহাসে উল্লেখ পাই, তেতা যুগাদৌ চ তত বিদ্যান মনবে দদৌ মনুষ্যলোক ভিত্তাত্তাং সুতয়ে ক্লেব কবে দদ্দৌ ইক্ষাকুনা চ কথিত ব্যাপালোকন অবস্থিত। ভগবান বলছেন ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান মনুকে ভগবত তত্ত্বজ্ঞান দান করে মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশাগড়া পৃথিবীর অধীশ্বর রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। তাহলে বুঝতে পারা যাচ্ছে ভগবান এই জ্ঞান সূর্যদেবকে দান করলেন, সূর্যদেব এই জ্ঞান মানব জাতির পিতা মনুকে দান করলেন এবং মনু সেই জ্ঞান কি করলেন, শশাগড়া পৃথিবীর অধীশ্বর। শশাগড়া মানে কি, সমগ্র পৃথিবীর যিনি অধীশ্বর ঈশ্বর, সেই রঘু বংশের জনক, যিনি আমরা সবাই জানি রামচন্দ্র কোন বংশে এসেছেন, সূর্য বংশে, কেউ বলে রঘু বংশে, কেউ বলে ইক্ষ্বাকু বংশে। এই যে তিনটে নাম আমরা দেখতে পাই, এই তিনটে নামের প্রতাপী রাজারা সেই বংশে এসেছিলেন। যেমন আমরা এখানে পড়ছি, দেখো এখানে বলছেন সমগ্র পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক। সমগ্র পৃথিবীর যিনি অধীশ্বর ছিলেন তখন শশাগড়া পৃথিবী এবং রঘুবংশের যিনি জনক, তিনি কে? ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিলেন। ইক্ষ্বাকু রাজাকে এই ভগবদ গীতার জ্ঞান মনু মহারাজ আবার দিয়েছিলেন। এখানে বলছেন যে ইক্ষ্বাকু এই রঘুবংশে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভূত হন। সুতরাং ভগবদ্গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান। তাহলে মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকে ভগবদ্গীতা এই মানব সমাজে বিদ্যমান এবং সেই ইক্ষ্বাকু বংশে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আগমন হয়েছিলেন। তাহলে চিন্তা করো, ভগবদ্গীতার জ্ঞান কোন কুলে দেওয়া হয়েছিল? যেই কুলে স্বয়ং ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, সেই কুলের যিনি একজন বিশিষ্ট রাজা ইক্ষ্বাকুকে সেই জ্ঞান দান করেছিলেন মনু মহারাজ। আর সেই জ্ঞান আজও পর্যন্ত এই জগতে প্রচলিত আছে, এই জ্ঞান আজও পর্যন্ত এই জগতে আছে। ওই জন্য বলছেন এখানে, এই পৃথিবীতে এখন কলিযুগের 5000 বছর বয়স অতিবাহিত হয়েছে। অর্থাৎ ভগবদ গীতা যখন লেখা হয়েছে আজ থেকে 5000 বছর আগে, তখনের কথা বলছেন। তাহলে আজ থেকে আমরা দেখতে পাই 5000 বছরে যখন এই জ্ঞান দিয়েছেন, 5000 বছর পর আমরা কলিযুগে প্রবেশ করেছি। চৈতন্য মহাপ্রভু যখন এলেন, আজ অবধি সামান্য যদি আমরা হিসাব করে দেখি 5538 থেকে 39 বছর এখন অবধি কলিযুগে শেষ হয়েছে। 5537 কি 38 বছর কলিযুগের অতিবাহিত হয়েছে। এবার বলছেন এখানে কলিযুগের আয়ুষ্কাল সম্পর্কে শুনুন। কলিযুগের স্থায়িত্ব 4,32,000 বছর। এর আগে ছিল দ্বাপর যুগ 8 লক্ষ বছর এবং তার আগে ছিল ত্রেতা যুগ 12 লক্ষ বছর। এভাবে প্রায় 20,05,000, এইভাবেই প্রায় 20,05,000 বছর আগে মনু তার পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। ভগবান এখানে বয়সের নির্ণয় দিচ্ছেন, বয়সের হিসাব দিচ্ছেন। কি বলছেন? এভাবেই প্রায় 20,05,000 বছর আগে মনু তার পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন। তাহলে এই ভগবদ গীতার জ্ঞান দান মনু ইক্ষ্বাকুকে কবে দান করেছিলেন? না 20,05,000 বছর আগে। আমাদের ভাবতেও অবাক লাগে। আমরা সবাই কি জানি 5000 বছর আগে ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন ভগবান অর্জুনকে। কিন্তু ভগবদ গীতার ইতিহাস কি বলছেন যে এই জ্ঞান অর্জুন তো অনেক পরে শুনেছে, অর্জুন তো অনেক পরে, ঋণু কাঠ যেমন ঋণু হয়, অর্জুন অনেক পরে এই জ্ঞান পেয়েছেন। তার আগে এই জ্ঞান সূর্যদেবকে দিয়েছেন, সূর্যদেব মনু মহারাজকে দিয়েছেন, মনু মহারাজ এই জ্ঞান ইক্ষ্বাকুকে দিচ্ছেন। কবে দিচ্ছেন? না 20,05,000 বছর আগে। 20,05,000 বছর আগে। সবাই আমরা ভাবছি, মাথা আমাদের ঘুরছে যে 20,05,000 বছর আগে ভগবদ গীতার জ্ঞান ভগবান দিয়েছেন। হ্যাঁ, আর এইখানে বলছেন বর্তমানে মনুর আয়ুষ্কাল, বর্তমানে মানে কি, যেই মনুর সময় আমরা বাস করছি, বর্তমান মনুর আয়ু 30 কোটি, সরি ভুল হচ্ছে আমার, বর্তমান মনুর আয়ুষ্কাল 30,53,000 বছর, 30,53,000 বছর। আমরা যে মনুর আয়ুষ্কালে বাস করছি, বিবস্বান মনুর আয়ুষ্কালে, তার আয়ুষ্কাল 30,53,000 বছর। তার মধ্যে 12,04,000 বছর অতিবাহিত হয়েছে। তাহলে এখন কত বাকি? তার মধ্যে 12,04,000 বছর অতিবাহিত হয়েছে। আমরা যদি মনে করি মনুর জন্মের সময় ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলেও গীতার প্রথমে বলা যায় 12,04,000 বছর আগে এবং মানব সমাজের এই জ্ঞান প্রায় 12,04,000 বছর আগে যখন মনু মহারাজ এই জ্ঞান এই জগৎকে দিচ্ছেন, তার আগে এই সমাজের এই জ্ঞান প্রায় 20 লক্ষ বছর ধরে বিদ্যমান ছিল। তার আগেও 12,04,000 বছরের আগেও 20 লক্ষ বছর ধরে এই জ্ঞান এই জগৎ সংসারে বিদ্যমান ছিল।
5000 বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করে। শব্দটা বুঝতে পারছো? 5000, আজ থেকে 5000 বছর আগে পুনরায় ভগবান এই জ্ঞান অর্জুনকে দান করে, রিনিউ করে। যেমন কার্ড অনেকদিন চলার পর লক হয়ে যায়, সেই কার্ডটা কিন্তু লক হয়ে যায় মানে কি, আবার একটা ডকুমেন্টস জমা দিলে আবার কার্ডটা চালু হয়ে যায়। ঠিক সেরকম যেই জ্ঞান এই 12,04,000 বছর আগে ভগবান দান করলেন মানব জাতির জনক মনু মহারাজ ইক্ষ্বাকুকে, সেই জ্ঞান তার আগেও 20 লক্ষ বছর আগে চলছে। পুনরায় যখন দ্বাপর যুগ এলেন, ভগবান এলেন, সেই জ্ঞান পুনরায় একবার রিনিউ করে নিলেন, হ্যাঁ, পুনরায় একবার সবাইকে স্মরণ করিয়ে দিলেন। তাহলে এটা আমরা বুঝতে পারছি কি যে 5000 বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন। গীতার বক্তা ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা অনুযায়ী এই হচ্ছে গীতার ইতিহাস, এই হচ্ছে গীতার ইতিহাস। তাহলে আজকে আমরা সবাই কত সৌভাগ্যবান যে আমরা গীতার ইতিহাস আজকে আমরা শ্রবণ করলাম, যে গীতার জ্ঞান কত দিন আগে থেকে এই জগতে বিদ্যমান, গীতার জ্ঞান কত যুগ যুগ ধরে, যুগ যুগ পূর্বে, কত যুগ পূর্ব থেকে এই জগতে বিদ্যমান। হ্যাঁ, আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা এটা সবাই শ্রবণ করলাম। এই ভিডিওটার মাধ্যমে আমরা সবাই কিন্তু জানতে পারলাম যে ভগবদ গীতার ইতিহাস কি। হ্যাঁ, এই ইতিহাসে বলছেন গীতার বক্তা ভগবান শ্রীকৃষ্ণ ইতিহাস বর্ণনা করলেন। ভারতের সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন। হ্যাঁ, ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন। এবং কারণ বিবস্বান হচ্ছেন একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত সমস্ত ক্ষত্রিয়ের তিনি হচ্ছেন আদি পিতা। সমস্ত ক্ষত্রিয়, ক্ষত্রিয় মানে কি? যারা রাজা তাদের বলা হয় ক্ষত্রিয়। সমস্ত ক্ষত্রিয়ের আদি পিতা যেমন সূর্যদেব, এবং সেই সূর্যদেবকে না তিনি সূর্য বংশজাত এবং সমস্ত ক্ষত্রিয়ের তিনি হচ্ছেন আদি পিতা বিবস্বান। ভগবানের কাছ থেকে আমরা ভগবদ গীতা প্রাপ্ত হয়েছি বলে ভগবদ গীতা বেদের মতোই পরম তত্ত্বজ্ঞান সমন্বিত। যেমন বেদ কোথা থেকে আসছে? ভগবান নিজের কাছ থেকে বেদ আসছে, ভগবানের নিজের নিঃশ্বাস। ভগবদ গীতায় কৃষ্ণ বলছেন আমার নিঃশ্বাস হচ্ছে বেদ। গীতায় আমরা দেখতে পাই ব্রহ্মাকে বলছেন, ব্রহ্মাকে তার দর্শন নিঃশ্বাসের মাধ্যমে বেদের জ্ঞান প্রবর্তিত করেছিলেন। ভগবান গীতায় বলছেন নিঃশ্বাস হচ্ছে আমার বেদ, বেদ হচ্ছে আমার নিঃশ্বাস, আর আমার বাণী হচ্ছে ভগবদ গীতা। তাহলে যেই কৃষ্ণের শরীরের নিঃশ্বাস হচ্ছে বেদ, মুখের বাণী হচ্ছে ভগবদ গীতা, তাহলে গীতা আর বেদের মধ্যে কোনো পার্থক্য আমরা পাই? পাই না। কেন পাই না? না স্বয়ং ভগবানের শরীর থেকে প্রকটিত হয়েছেন। যেমন ভগবানের নিঃশ্বাস হচ্ছে বেদ, আর ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছে ভগবদ গীতা। এটা আমরা গীতায় পড়তে পারি, গীতায় জানতে পারি এই কথা। কৃষ্ণ বলছেন যে ভগবানের কাছ থেকে আমরা ভগবদ গীতা প্রাপ্ত হয়েছি বলে ভগবদ গীতা বেদের মতোই পরম তত্ত্বজ্ঞান সমন্বিত। এই জ্ঞান অপৌরুষেয়, এই জ্ঞান অপৌরুষেয়, এর কোনো বিকল্প নাই। বৈদিক জ্ঞানকে যেমন রূপভাবে গ্রহণ করতে হয়। মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না। ভগবদ গীতাও তেমনই জড় প্রসূত ব্যাখ্যা কুলসমুক্ত অবস্থায় গ্রহণ করতে হবে। যেমন বেদের জ্ঞানে কুলসমুক্ত হয়ে পাপ শূন্য হয়ে গ্রহণ করতে হয়, গীতার জ্ঞানও সেরকম পাপ শূন্য হয়ে গ্রহণ করতে হবে। প্রকৃত তার্কিকেরা ভগবানের দেয়া ভগবদ গীতার ওপর তাদের পাণ্ডিত্য জাহির করতে চেষ্টা করে, কিন্তু তা যথাযথ ভগবদ গীতা নয়। যদি আমি আজকে এই স্থানে বসে ভগবদ গীতার ব্যাখ্যা আমি মন গড়া বলি, তাহলে কিন্তু সেটা ভগবদ গীতার ভাষ্য হবে না, সেটা মন গড়া ব্যাখ্যা হবে। কিন্তু ভগবদ গীতার যেটা অরিজিনাল ব্যাখ্যা, সেই ব্যাখ্যা যদি আমরা শ্রবণ করি আমাদের কিন্তু মঙ্গল হবে। আর নইলে এখনকার যুগে আমরা দেখতে পাই যে গীতায় এক লেখা আছে, যখন সে আমরা বলছি তখন ভাষ্য চেঞ্জিং হয়ে যাচ্ছে, ব্যাখ্যার পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু মন গড়া ব্যাখ্যা। সেটা শুনলে কিন্তু মঙ্গল হবে না, অমঙ্গল হবে। কেন? ভগবানের কথায় আমি আমার কথা যুক্ত করে ব্যক্ত করছি, এটা কিন্তু ঠিক না। ওই জন্য গীতায় যেটা লেখা আছে, গীতায় যেটা বলছে আমাদের নিখুঁত সেটাই শ্রবণ করতে হবে, তাহলে কিন্তু আমাদের মঙ্গল। ওই জন্য এখানে বলা হচ্ছে ভগবানের দেয়া ভগবদ গীতার ওপর তাদের পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করে, কিন্তু তা যথাযথ ভগবদ গীতা নয়। ভগবদ গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় গুরু পরম্পরার ধারায়। ভগবদ গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় কোথায় না গুরু পরম্পরার ধারায়। যেমন ভগবান শিক্ষা দিলেন কি, প্রথমে ভগবান গুরু রূপে শিষ্য রূপে কাকে বানালেন? সূর্যদেবকে তার শিষ্য বানিয়ে ভগবান গুরু রূপে এই গীতার জ্ঞান দিলেন। আবার সূর্যদেব তার শিষ্য বানালেন কাকে? মানব জাতির জনক মনু মহারাজকে। তাহলে কে হলেন? মনু মহারাজ হলেন শিষ্য, সূর্যদেব হলেন গুরু, সেই জ্ঞান এলেন। আবার মনু মহারাজ হয়ে গেলেন গুরু, তার শিষ্য হলেন কে? মহারাজা ইক্ষ্বাকু। ইক্ষ্বাকুকে শিষ্যরূপে সেই জ্ঞান দিলেন। বুঝতে পারছো? তাহলে আমরা দিকেও সেইভাবে জ্ঞান গ্রহণ করতে হবে কি, আমিও কোনো যোগ্য গুরুর কাছ থেকে, যোগ্য ব্যক্তির কাছ থেকে যেন এই জ্ঞান গ্রহণ করি, এই জ্ঞান আমি হৃদয়ঙ্গম করি। কেন? যখন কোনো ব্যক্তি গুরুর কাছ থেকে জ্ঞান গ্রহণ করবে, সেই জ্ঞান নিষ্ঠা সহকারে তার হৃদয়ঙ্গম হবে। বুঝতে পারছো তো? নিষ্ঠা সহকারে। ওই জন্য গীতায় কৃষ্ণ বলছেন গুরু পরম্পরার ধারায়, এবং এখানে বর্ণনা করা হয়েছে ভগবান এই জ্ঞান প্রথমে বিবস্বানকে দান করেন, বিবস্বান দেন মনুকে, বিবস্বান দেন মনুকে, মনু দেন ইক্ষ্বাকুকে। এইভাবেই গুরু শিষ্য পরম্পরায় এই জ্ঞান আজও এই জগতে প্রবাহিত হয়ে আসছে, গঙ্গার ধারার মতো এই জ্ঞান আজও প্রবাহিত হয়ে আসছে। তাহলে এই শ্লোকে আমরা কি বুঝতে পারলাম? ভগবদ গীতার ইতিহাস এই শ্লোকে আমরা অনায়াসেই বুঝতে পারলাম। এই শ্লোকে আমরা জানতে পারলাম ভগবদ গীতার জ্ঞান কিভাবে এই জগতে আসছে, কিভাবে প্রভাবিত হচ্ছে, আর এই জ্ঞান গ্রহণের মাধ্যমে মানুষ কি লাভ করতে পারে। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভগবদ গীতার জ্ঞান যোগের প্রথম শ্লোক শ্রবণ করার জন্য।
আর এই শ্লোক শ্রবণ করার মাধ্যমে আমাদের মধ্যে যে দ্বেষ, আমাদের মধ্যে যে ভুল ভাবনা ছিল যে ভগবদ গীতা শুধু 5000 বছর আগে কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন এই জ্ঞান, এটা কিন্তু না। আমরা এটার মাধ্যমে জানতে পারলাম এই শ্লোকের মাধ্যমে যে ভগবদ গীতার জ্ঞান অর্জুন তো অনেক পরে এসেছেন, তার আগে ভগবান সূর্যদেবকে এই জ্ঞান দিয়েছিলেন। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ এই শ্লোকটি শ্রবণ করার জন্য। আমরা পরবর্তী দিন আবার ভগবদ গীতার একটি দিব্য বাণী গ্রহণ করার মাধ্যমে আবার সকলকে এই শুভ সংবাদ প্রদান করব, ভগবদ গীতার বাণী প্রচার করব। তাই সকলে মিলে একসঙ্গে ভগবানের নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।